কিচেনের যত রকম তেল চিটচিটে দাগ ময়লা আছে, এর মধ্যে একটু টাকা রাখতেছি। তো এটা আমার কাছে দেখে মনে হলো নিয়ে যাই একটা। এগুলো কিছুই না দেশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তেমন একটা রান্না বান্না ছিল না, খুবই হালকা পাতলা কিছু রান্না বান্না ছিল, মানে ডাল রান্না করেছি শুধু, আর কালকের অনেক খাবার দাবার ছিল, তো সেটা দিয়ে আমাদের আজকে দুপুরের খাবার রাত্রের খাবার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি এই যে স্প্রেটা এনেছিলাম, কিচেন ক্লিনার, কিচেনের যত রকম তেল চিটচিটে দাগ ময়লা আছে সব এক নিমেষেই ক্লিন করে ফেলে। তো যেহেতু থাকবো না, তার আগে ক্লিনটা করে রেখে যাই। দেশ থেকে আসার পরে আসলে এসব কিছু করতে ইচ্ছা করে না, তো ভাবলাম যাওয়ার আগ দিয়ে ক্লিন করে রেখে যাই। তো এখন স্প্রে করে রাখতেছি, একটু পরে ডলা দিব, সব ময়লা সুন্দর একদম এটার সাথে পড়ে আসবে। এই যে দেখেন অলরেডি ময়লা কিন্তু পড়া শুরু করে দিয়েছে, যা যা তেল চিটচিটে যা যা ভাব আছে সব একদম সুন্দর মতো ক্লিন হয়ে যাবে। তো থাক 5-6 মিনিট এভাবে করে স্প্রে করা থাক, তারপরে আমি এটাকে ঘষে ঘষে সুন্দর করে ক্লিন করে নিব। ক্লিন থাকাটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার কথা হলো আমার কিচেন থাকবে নিট অ্যান্ড ক্লিন। কিচেন যদি ক্লিন না থাকে আমার রান্না বান্না করতে শান্তি লাগে না।
এই তো এখন একটা স্পঞ্জ নিয়ে খুব ভালোভাবে খুব সুন্দর করে এটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একদম কোনো কষ্টই হচ্ছে না, জাস্ট একটা ঘষা দিচ্ছি আর যত তেল চিটচিটে ভাব আছে সব আস্তে আস্তে উঠে চলে আসতেছে। আসলে আমি যখন এই বাসাটাতে প্রথম উঠেছিলাম, আপনারা যারা আমার তখনকার ভিডিও দেখেছেন তারা জানেন কি পরিমাণ নোংরা করে বাসাটা আমাকে হ্যান্ড ওভার করেছিল। ওই বাসাটা ক্লিন করতে যে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে, কারণ মালয়েশিয়ায় এই পর্যন্ত 4টা বাসায় থেকেছি। আগের বাকি 3টা বাসা যখন উঠেছি একদম নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে বাসায় উঠছি। এই বাসাটা ওঠার পরে আমি যখন যেদিকে তাকাচ্ছিলাম খালি দেখতেছিলাম ধুলা বালি ময়লা। আর কিচেনের কথা কি বলবো, এই কিচেন চিমনিটা যারা ছিলেন আসলে এই ফ্ল্যাটের ওনারই ছিলেন, তারা মনে হয় বছরে একবার ক্লিন করেছে কিনা সন্দেহ। এই যে দেখেন কি সুন্দর ঝকঝকে তকতকে হয়ে গেছে। একটা কাপড় ভিজিয়ে খুব ভালোভাবে কাপড়টাকে নিংড়িয়ে নিয়ে এটা দিয়ে আমি ক্লিন করে নিয়েছি, একদম মানে গ্লাসের মতো পরিষ্কার হয়ে গেছে।
কাজ করতে করতে আমার 2-3টা পার্সেল আসছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এবারে শপিং আপনাদের সাথে সেভাবে আমার শেয়ার করাই হয়নি। যাই হোক, দেশে যাওয়ার পরে টুকটাক যা যা নিয়েছি, যার যার জন্য নিয়েছি, তখন একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা শু, এই শুটা আমার কাছে খুব ভালো লাগলো। এটা খুললাম না, আর খুললে আবার ঢুকাইতে হবে। এই যে এরকম নিচে এই টাইপের, আর উপরে এই যে একটু কাপড় কাপড় টাইপের, এটা একটা শু, এটা নিয়েছি আমি। আর এখানে একটা জ্যাকেট আছে, এটা একটা উইন্টার জ্যাকেট, এটা বাচ্চাদের জ্যাকেট। জ্যাকেট ঠিক বললে ভুল হবে, এটা একটা সোয়েটার টাইপের, এটাও আর ওপেন না করি, বাট সুন্দর কালারটা খুবই খুবই সুন্দর। আসলে শীতকালে বাচ্চাদের জন্য শীতের কাপড়টা মেইনলি বেশি দরকার হয়। এখানে এগুলা হলো অ্যারাবিয়ান উদ আল সুলতান, অ্যারাবিয়ান পারফিউম বলা যায় বা সেন্ট যেটাই বলেন না কেন, অ্যারাবিয়ান আর কি। দুইটা নেওয়া হয়েছে। এই যে একটা, ঘ্রাণগুলা সুন্দর, কারণ হলো উপর থেকে যে একটু ঘ্রাণ বোঝা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে এটা ঘ্রাণগুলা খুবই খুবই সুন্দর। তো এগুলো তো অবশ্যই গিফটের জন্যই নেওয়া হয়েছে, পারফিউম তো আর আমি ইউজ করি না। আর আমি আমার নিজের জন্য একটা ঘড়ি কিনেছি, এটা একটা আমি আপনাদেরকে দেখাই। আমার এই ঘড়িটা দেখে খুব ভালো লাগছে, মনে হলো যে আমার নিজের জন্য নেই, এটাকে সেট করতে হবে। এটা আপনাদের ভাইয়াকেও দেখাই নেই। এই তো টুকটাক শপিং দেখালাম। এখন হলো যে আমার ব্যাংকের মধ্যে একটু টাকা রাখতেছি। তো এটা আমি কেন আপনাদেরকে দেখাই জানেন? এটা এই জন্যই দেখাই যে জীবনে খরচ করেন আর যাই করেন, সঞ্চয়টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ সঞ্চয়টা যদি না থাকে, আপনি যাই ইনকাম করেন, আল্লাহ আপনাকে যতটুকু রিজিকে দিয়েছে তার মধ্যে থেকে যদি অল্প অল্প করে আপনি সঞ্চয় করেন, তাহলে এটা অবশ্যই কোনো না কোনো কাজে লাগে। অবশ্যই আল্লাহ আপনার সব কিছু ঠিকঠাক করে রেখেছেন, তবে আল্লাহ আপনাকে বলেননি যে অপচয় করো বা যা ইনকাম করছো সব যা মন চায় তাই করে খরচ করে ফেলো, তাও কিন্তু বলেনি। এজন্য আমি আপনাদের সাথে যখনই আমি আমার এই ব্যাংকটাতে টাকা পয়সা রাখি আপনাদের সাথে আমি শেয়ার করি। এরকম টুকটাক টুকটাক সঞ্চয় করে কিন্তু আমি অনেক কিছুই করেছি আলহামদুলিল্লাহ। তো এটা এখন রেখে দেই। এখন বাজে হলো সন্ধ্যা 7:15 বা 7:30, 7:30-র মতো হবে। তো আপনাদের ভাইয়া অফিস থেকে এসে নিচে ওয়েট করতেছে গাড়িতে, আমরা নামতেছি, আমরা একটু বের হব। খুবই লাস্ট মুভমেন্টের দুই একটা জিনিস নিতে হবে। আমার শাশুড়ি আর আমার মা বলেছে, আমার শাশুড়ি আর আমার মা এতদিন জিজ্ঞেস করছি কিছু লাগলে বলতে, তো তাদের কিছু লাগবে না। শেষ মুহূর্তে এসে তারা খুবই ইম্পর্টেন্ট জিনিস চেয়েছে, তো সেটাই কিনতে যাচ্ছি। বাসার পাশেই কেনা যাবে, সমস্যা নেই। আসো আসো। ওয়ানে কেন দিচ্ছ? জিতে না দিবা?
জিতে।
ওয়ানে কে দিছে? বাবা জিতে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। আমার এই হিজাবটা রেডি হিজাব, তো এই জায়গার ভাঁজটা কেন জানি পড়তে চায় না, কেমন জানি হয়ে থাকে, সমস্যা নাই।
এই তো আমরা আমাদের বাসার পাশে ইকো শপে এসেছি। ইকো শপে এসেছি হলো মা আর শাশুড়ির জিনিস কিনতে। আসলে আমার শাশুড়ি বা আমার মায়ের ওইরকম কোনো চাহিদা নেই যে ও এটা লাগবে সেটা লাগবে। তারা একটু সাংসারিক মানুষ, সংসারের টুকটাক জিনিস তাদের দরকার হয় আর কি। আর যেহেতু আমি যখন থেকে দেশের বাইরে আছি, আমি এই টুকটাক জিনিসগুলো আমি নিয়ে যাই। অনেকে বলে এগুলা নেয়ার কি হলো, তো দেখলাম যে এগুলা নিলে ওনারা সবচেয়ে বেশি খুশি হন। তো যেমন আম্মু কালকে বলতেছিল, কালকে না গত পরশু দিন আমাকে বলতেছিল যে আমার জন্য একটা ইয়ে নিয়ে আসিস তো, কি জানি বলে, চাকু নিয়ে আসিস তো, ছোট একটা চাকু আমার বাসায় আছে, আম্মু এটা দেখেছে। তো বললো, আমি বললাম আম্মু এরকম ছোট আনলে হবে? আম্মু বললো হ্যাঁ ওইরকমই নিয়ে আসিস, ওই চাকু দিয়ে আদা টাদা ছুলতে সুবিধা হয় আর কি। তা আমি বললাম যে এই কথাটা আমাকে একটু আগে বলা যায় নাই, তোমরা তো জানোই কবে থেকে আমি দেশে যাব। আম্মু বলতেছে সমস্যা নাই, তোর বাসার পাশেই তো দোকান। তা আমি বললাম যে তোমার তো এসে ঘুরে গিয়ে সব দেখে গিয়ে তো তাহলে সমস্যাই হয়ে গেল, বাসার পাশে দোকান, এটাও তোমার মনে আছে। এটা নিয়ে আম্মুর সাথে কতক্ষণ একটু দুষ্টামি করলাম। তো তার একদিন আগে আমার শাশুড়ি বলতেছিল যে মা একটু ওই যে কিচেন টাওয়ালগুলো নিয়ে এসো তো, ওইগুলা দিয়ে মুছতে অনেক সুবিধা হয়, পানিটা খুব সহজে চুষে নেয়। তাই আমি বললাম যে মা আমি বাসায় আছে সম্ভবত আমার, যদি না থাকে তাহলে আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এইগুলা টুকটাক কেনাকাটা করতেই আজকে এসেছি। এগুলার আসলে আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তো আপনাদের ভাইয়ার এই টংটা দেখে আবার মনে হলো বারবিকিউয়ের কথা। তারা তো বারবিকিউ করে, আর তারা বারবিকিউ ভালোই করতে পারে আলহামদুলিল্লাহ। বলতেছে এরকম একটা হলে ভালোই হয়। তাই আমি বললাম নিয়ে নাও, চোখের উপরে পড়ছে যখন নিয়ে নাও, পরে যখন দেখা যাবে দরকার তখন আর খুঁজে পাবো না। তো একটা নিয়ে নেওয়া হলো। আর এই তো এদিকে ছুরি কাঁচি দিয়ে ভর্তি, বিভিন্ন রকমের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, ছোট বড় আছে। আমার যেটা দরকার ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। আমি যখনই ভয়েস দিব তখনই তাবিবের রাজ্যের কথা মনে পড়ে। অবশ্য তাবিব নর্মালি চুপ থাকার বাচ্চা না, সে সারাদিনই কথা বলতে থাকে। এগুলো হলো প্লেসম্যাট, এগুলাও খুব সুন্দর, ডিজাইনগুলো খুব ভালো লাগছে দেখতে। আসলে আমরা মেয়েরা আমাদের আসলে এগুলা দেখলেই মনে হয় যে এটা নেই, ওটা নেই, সেটা নেই। পরে দেখা যায় ঘর ভর্তি হয়ে এগুলা পড়ে থাকে, কোনো কাজে লাগে না। এখন নিব কিচেন টাওয়াল। এখানে বিভিন্ন টাইপের কিচেন টাওয়াল আছে। তো যেগুলো আমি নর্মালি নিয়ে যাই বা যেগুলো আমি ইউজ করি সেগুলাই দেখতেছিলাম। আর আমি একটা ফেস টাওয়াল নিব, তো ফেস টাওয়ালটা খুঁজে পাচ্ছিলাম না। তাবিব কি জানি একটা নিয়ে আসছে। তাবিবের কাজই হলো বাইরে বের হইলে এটা নিব সেটা নিব। এই হঠাৎ করে মানে তার নাম্বার ব্লকস থেকে একটু মাইন্ডটা ডাইভার্ট হয়েছে, সে একটা রোবট নিয়েছে। যাক, এটা যেহেতু নিচে খুশি হয়েছি, নাম্বার ব্লকস তো আর নেয় নাই। তো এখানে এই বাথ টাওয়ালটা নিলাম। আর আমি একটা ফেস টাওয়াল খুঁজে পাচ্ছি না যেটাকে হ্যাং করা যায়। তো প্রথমে দেখে ভাবলাম এগুলা হ্যাং করা যায়, পরে দেখলাম যে না, এগুলার হ্যাং করার সিস্টেম নাই। তা আমি বললাম যে থাক গা, তাইলে দেখি অন্যটা পাই কিনা।
ওইখান থেকে বের হয়ে আমরা একটু ওয়াটসনে এসেছি। ওয়াটসনে তো সবসময়ই টুকটাক অফার থাকে। আমি ওয়াটসনে এসেছি আমার বিজনেসে 2-3টা অর্ডারের প্রোডাক্ট নিতে। আর ডাভটা আসলে অনেকেরই খুব পছন্দের একটা ব্র্যান্ড, কিন্তু ডাভের কোনো কিছুই কেন জানি আমার শ্যুট করে না। কেন শ্যুট করে না আমি জানি না। তো আমাদের যেটা নেওয়ার সেটা আমরা নিয়ে নিয়েছি, বাসায় গিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমি খুবই অল্প কিছু কসমেটিক্স আইটেমের অর্ডার নিয়েছি, খুবই অল্প, মানে খুব কাছের যারা, যাদের অর্ডারটা আমি না করতে পারি নাই তাদেরটাই নিয়েছি, যাদেরকে আমি হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি করতে পারবো তাদেরটাই নিয়েছি। কারণ কসমেটিক্স আইটেম ডেলিভারি করার ক্ষেত্রে একটু আলাদা করে প্রোটেকশন বা সিকিউরভাবে করতে হয়, কারণ এগুলা একটু চাপ টাপ লাগলে মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমি এগুলার আসলে বাড়তি কোনো অর্ডার নেই নাই। আর এদিকে আছে প্রসাধনী সামগ্রী সাজগোজের, যেগুলো আমাকে খুব বেশি একটা টানেও না, আমি খুব বেশি একটা দেখিও না।
তো আমরা টুকটাক কেনাকাটা শেষ করে তাবিবের চুল কাটানোর জন্য দুই একটা বারবার শপে গেলাম, কিন্তু কথা হলো একটা হলো একটু দেরি হবে বাবা, এটা অনেক গরম, আর একটা হলো ইয়ে হবে বাচ্চাদের চুল কাটবে না। আচ্ছা না, আমার বাচ্চাদের চুল কাটবে না, বাচ্চাদের কাটবে ওখানে বাবা, একটু ঠান্ডা হোক। আর এখানে এরা শর্মা হাউসে বসে ইয়ে নিছে চিকেন আর চিকেন টেন্ডার্স। চিকেন টেন্ডার্স গুলো অনেক বড় বড় আর খাইতেও মজা। আর তোষানের বাবা কি নিয়েছে? বার্গার। দেখি তোমায় কি কি দিছে, এটা আগে খাও, পরে এটা খাইতে চাও না। বার্গার, শর্মা বার্গার, সাথে হলো ফ্রেঞ্চ ফ্রাই। আমি কি নিতে পারি একটা? বিসমিল্লাহ। তার সাথে সালাদ, কোসলো। আমি কি কি কিনেছি আপনাদেরকে একটু দেখাই। খুব সামান্য টুকটাক কিছু জিনিস কিনতে গিয়েছিলাম আর সেগুলাই নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। কি জানি বলে এখানে আছে। আর আমার হঠাৎ করে একদম লাস্ট মোমেন্টে আমার পরিচিত একজন অর্ডার করেছেন ডাভের একটা straight and silky shampoo order করেছে একটা, আর সাথে দুইটা গার্নিয়ার এই যে ভিটামিন সি ক্লিয়ার ডালনেসের দুইটা ফেস ওয়াশ অর্ডার করেছে। তো এই দুইটা একদম লাস্ট মোমেন্টে অর্ডার এসেছে। তো এমন মানুষ অর্ডার করেছে যে অর্ডারগুলো আমি ক্যান্সেলও করতে পারিনি, আমাকে নিতে হয়েছে অর্ডারটা। তো সেটারই জিনিসগুলা নিয়ে আসলাম, অর্ডারের জিনিস। আর আসলে এটা ঠিক আমি আমার দেশের বদনাম করছি না, বাট আমাদের দেশে এই যে কসমেটিক্স আইটেমগুলা, মানে কি বলবো, একদম বিশ্বাস করা যায় না, যতই বড় বড় আপনি সুপার শপ টুপার শপ থেকে বড় বড় জায়গা থেকে কিনেন না কেন, তারপরেও কেন জানি বিশ্বাস করা যায় না। কারণ ওই যে ভ্রাম্যমাণ আদালত বিভিন্ন বড় বড় জায়গায় গিয়ে যখন রেড দেয়, রেড দিয়ে যখন নকল প্রোডাক্ট বের করে, তখন দেখে সত্যি খুব আশ্চর্য লাগে। তখন মনে হয় আল্লাহ, আমি না এই জায়গার থেকে বিশ্বাস করে কিনতাম, এখানেও নকল। তো এটা তখন চিন্তা হয়। তাবিব, তাবিব, এই যে এটা কি ভুলে গেছো? ভুলে গেছো? আহা, ফরগেট হয়ে গেছো? নিজেই কিনছে কিন্তু কিনে ভুলে গেছে, এই জন্য কোনো এক্সাইটমেন্ট নাই। এই যে দুইটা চিপস নিলাম, বুমেরাং, আর মোজা নিয়েছি তাবিবের জন্য। তাবিবের জন্য মোজা কিনতে গিয়ে এই মোজাটা আমার এত কিউট লাগছে, এটা আমি আমার তাবিয়া বুড়ির জন্য নিছি। এই যে তাবিবের জন্য মোজা নিলাম। আমি একটু কালারফুল নিতে চাইছিলাম, সাদা মোজা ময়লা হয় অনেক বেশি, বাট দেখলাম যে না, কালারফুল নাই, সব একই রকম, এই যেরকম টাইপের মরা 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 কালার বলবো না, লাইট কালার। তো লাইট কালার মোজাগুলো কিন্তু ময়লা হয় বেশি আর কি। তো কি আর করার, যাই হোক সমস্যা নাই, যা পাইছি তাই নিয়ে আসছি। তো মোজা। আর এই যে আমার আম্মা যান, আমার আম্মা যান বলেছেন ছুরি কিনে নিয়ে যেতে, ছোটখাটো দেখে। তো এই যে এরকম একটা সেট পেয়ে গেলাম দুইটার, এটা আম্মুর জন্য নিলাম। আর এই জিনিসটা নিয়েছি আমরা তাবিয়ার জন্য, কারণ আমার বাসায় এরকম একটা ছিল, ও এত পছন্দ করছে, ও এটা নিয়ে খেলতে খেলতে ওর হাত থেকে পড়ে উপরের এটা খুলে গেছিল, নষ্ট হয়নি, খুলে গেছিল। তো খুবই পছন্দ করছিল এই জিনিসটা। তো খুব দামি কিছু না, বাট ও পছন্দ করছে, ওর জন্য আমি নিয়ে যাচ্ছি। এটাই আমার কাছে অনেক কিছু সুন্দর। বাট এটা লাইটটার আলোটা কিন্তু অনেক অনেক আলো দেয়। এটা নিয়েছি আম্মু নিউ ওয়াশরুমের জন্য, আমার কাছে দেখে মনে হলো নিয়ে যাই একটা। এগুলো কিছুই না, দেশেই পাওয়া যায়, তারপরে মনে হলো নিয়ে যাই। এটা সুন্দর করে দেওয়ালে টাঙায় রাখলে, এই যেখানে হুকও দেওয়া আছে, টাঙায় রাখলে টুকটাক অনেক কিছু এখানে রাখতে পারবে আম্মু, ব্রাশ ট্রাশ টুকটাক হাবি জাবি রাখতে পারবে, এই জন্য নিয়েছি। ওই বলে না, মানে যা দেখি তাই নিতে ইচ্ছা করে, এরকম টাইপের আর কি। এটা তাবিবের, এই তো এটা আপনাদের ভাইয়া নিল। তারা তো এখন যেখানেই যায় বারবিকিউটা করে, বারবিকিউর দায়িত্বটা থাকে ভাইয়াদের উপরে। আপনাদের ভাইয়া বলতেছিল যে এরকম একটা আমাদের বারবিকিউর জন্য হলে সুবিধা হয়, তাই আমি বললাম নিয়ে নাও, পেয়ে গেছো যেহেতু সামনে নিয়ে নাও। আর এখানে এটা নিয়েছি আম্মুর ওয়াশরুমের জন্য ফেস টাওয়াল, আম্মুর ওয়াশরুমে লাগায় রাখবো এটা। ওয়াশরুমে এরকম একটা ফেস টাওয়াল থাকলে মুখ ধুয়ে ওখানে সুন্দর করে মুখটা মুছে বের হওয়া যায়। এটা আম্মুর নিউ ওয়াশরুমের জন্য। আর এগুলো আমার শাশুড়ির জন্য, মা বলেছিল দুইটা হলেই এনাফ, তো মার জন্য চারটা নিয়ে এসেছি, দুইটা সেট নিয়ে এসেছি কিচেন টাওয়ালের। এগুলা দিয়ে আসলে কিচেন টেবিল টেবিল মুছতে অনেক সুবিধা। তো আমি ভেবেছিলাম আমার বাসায়ই আছে, পরে দেখলাম যে বাসায় একটা মনে হয় আছে। আমি তো ভাবলাম যে ঠিক আছে নিয়ে আসি, দুই মা যেহেতু দুইটা জিনিস আবদার করেছে, তো দুই মার জিনিস একসাথে গিয়ে কিনে নিয়ে আসি। আর এই টাওয়ালটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হলো বাথ টাওয়াল, এটা গোলাপি কালার যেহেতু বুঝতেই পারছেন এটা কার জন্য নেওয়া হয়েছে।
এই তো টুকটাক কেনাকাটা, বাথ টাওয়াল, এই যে টুকটাক কেনাকাটা এগুলাই করা হয়েছে। এগুলো আস্তে ধীরে এখন সব গোছ গাছ শুরু করে দিব। আজকে টুকটাক কিছু জিনিস সর্ট আউট করেছি, ওগুলো গোছ গাছ শুরু করে দিব। আর মোজা একটা বাইরে রাখি, এটা তাবিবকে যাওয়ার সময় পরায় নিয়ে যাব। আর গুলাই যে এখন সব ঢুকায় রাখবো আর কি। আমি তো অনেক আগে থেকেই টুকটাক করে এটা সেটা কিনছিলাম, তো আমি একসাথে তিনটা শ্যাম্পুর একটা কম্বো কিনেছিলাম, ইউনিলিভারের সানসিল্ক শ্যাম্পুর একটা কম্বো কিনেছিলাম। তো সেটার সাথে আমাকে এই বাটিটা ফ্রি দিয়েছিল শ্যাম্পুর সাথে, মজাই লেগেছিল এই প্লেটটা ফ্রি পেয়ে। তো ফ্রি জিনিস আসলে ভালো লাগে, যত যাই বলেন ফ্রি জিনিসের কিন্তু মজাই আলাদা। আর নিভিয়ার লোশন কিনেছিলাম, ওইটাও কম্বো ছিল। তো নিভিয়ার লোশন কেনার পরে নিভিয়ার লোশনের কম্বোর সাথে আমাকে এই ব্যাগটা ফ্রি দিয়েছিল। এই যে এই কিউট ব্যাগটা, এটা লাঞ্চ বক্স টক্স নেওয়া যাবে এরকম টাইপের একটা ব্যাগ, নিভিয়া, এই যে লেখাই আছে নিভিয়া। তো কিউট কিন্তু না। এখানকার চাইনিজ যে ভদ্র মহিলারা আছেন ওনারা কিন্তু ভ্যানিটি ব্যাগ হিসাবে এরকম টাইপের ব্যাগ ইউজ করেন। এটা আমাদের দেশে যদি কেউ ইউজ করে তাহলে বলবে দেখ কি নিছে, মনে হয় কিছু নাই। কিন্তু ওনারা কিন্তু বড় বড় লাক্সারিয়াস গাড়ি থেকে নামেন, রোলস রয়েস, তারপরে হলো রেঞ্জ রোভার গাড়ি থেকে নামেন, বাট দেখা যায় যে এরকম একটা ব্যাগ থাকে ওনাদের হ্যান্ড ব্যাগ হিসাবে। তো এই দুইটা জিনিস আমি ফ্রি পেয়েছি, তো এই দুইটা আলাদা করে রাখবো, নাহলে দেখা যাবে প্যাকেটিং করার সময় এগুলো প্যাকেট করে বাংলাদেশে নিয়ে চলে যাচ্ছি, বাট এগুলো বাংলাদেশের জন্য না। এই তো মোটামুটি আজকে সকাল থেকে কিছু জিনিস যেমন শ্যাম্পু ট্যাম্পু যেগুলো নিয়েছি সেগুলাকে যে মাথায় সিল টিল লাগাইছি যাতে শ্যাম্পু খুলে বের হয়ে না যায়। টুকটাক অনেক কাজই আজকে সকাল থেকে করা হয়েছে। আর এই যে এই ব্যাগটা যারা আপু আম্মুকে গিফট করেছিল, বাট ব্যাগটা একটু ভারী ওজন আর কি, তো এই কারণে আম্মু যাওয়ার সময় আম্মুর তো ওজন অনেক বেশি ছিল, আম্মু নিতে পারেনি। তো আমি যখন যাচ্ছি আমি নিয়ে যাচ্ছি আম্মুর জন্য। আম্মু বলেছিল থাক মা, আমার তো ওজন বেশি হয়ে যাচ্ছে, আর তুমি তো যাবাই যেহেতু বলতেছো কয়দিন পরে, তো তুমি যাওয়ার সময় নিয়ে যেও। তো আমি এটা আম্মুর জন্য যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। আর এই তো সে বাচ্চাদের খাবার দাবারও তো টুকটাক যাই হোক অনেক কিছুই নেওয়া হয়েছে, এগুলা সব আস্তে ধীরে গোছ গাছ করে ফেলবো। এখানে এটা একটা সুন্দর একটা জিনিস, এটা একটা খেলনা, এটাও নেওয়া হয়েছে। আর এগুলা সব এই যে ব্যাগ ট্যাগ এগুলা সব আস্তে ধীরে কালকে সকালবেলা ইনশাআল্লাহ সকালে নাস্তা শেষ করে গুছাই ফেলবো। এই যে উপর থেকে লাগেজ ব্ল্যাক কালার, এটা লাগেজটা নামাবো, নামায় রাতে গুছাই ফেলবো। তাবিব, we are going Bangladesh ইনশাআল্লাহ। হ্যাপি? ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি।
আম্মু, ইনশাআল্লাহ আমি জানি এটা কি করবো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আম্মু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ করে দাও।